হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো F M Mosharraf vlog থেকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। দেখেন দেখেন শীতের সকালে খুবই কুয়াশা। শীতের শুরুতেই আজ যে শীত দেখা যাচ্ছে, তো সর্বোচ্চ কুয়াশা। এই কুয়াশাতে অনেক ভালো লাগছে। দেখেন অনেক কুয়াশা পড়েছে। তো এটা হলো ট্রেনের রাস্তা। কুয়াশায় কিন্তু দেখা যায় যে পঁচিশ গজের মধ্যে পঁচিশ গজের মধ্যে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা পড়েছে। যাই হোক, আপনাদের এই শীতের সকালে কুয়াশাটা উপভোগ করার জন্য নতুন একটা ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আশা করি এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন একটা গাড়ি আসতেছে, গাড়িটা কিন্তু দেখা যাচ্ছে না, বেশি না, পঁচিশ গজ। দেখেন এই যে একটা অটো আসতেছে। দেখেন কত কুয়াশা, এত পরিমাণ কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপরে আমার পিছনে দেখা যাচ্ছে দেখেন ধান ক্ষেত। এটা ট্রেনের পাশে একটা রাস্তা, এটা হলো ধান ক্ষেত। অনেক সুন্দর ধান হয়েছে দেখেন। তো কুয়াশার দিনে বা শীতের দিনে অনেক ভালো লাগে। আর যেদিন একটু কুয়াশা বেশি পড়ে সেদিন কিন্তু শীত কম পড়ে। তো কুয়াশার কুয়াশা বেশি পড়লে শীত কম পড়ে, আর যদি শীতের মধ্যে বাতাস থাকে তাহলে শীত বেশি পড়ে। কুয়াশা পড়লে ভালো, কিন্তু কুয়াশা না পড়ে যদি বাতাস হয় তাহলে শীত বেশি করে।
এখন যদি ট্রেন আসে তো ট্রেন কিন্তু দেখা যাবে না যদি হরন না দেয়, কুয়াশা বেশি। এই কারণে কুয়াশার দিনে ট্রেন কিন্তু হরনটা বেশি দেয়, কারণ অনেক সময় রাস্তায় মানুষ থাকে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।